আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ আশিস রহমতে।
খেলা হ্যাঁ সোহেল ফোন করেছে আমাকে সে কখন এক দেড় ঘন্টা আগে।
আর সকাল সকালে আমরা মানে সবাই একটু খারাপ লাগছে। আমাদের এই যে শাশুড়ির খালাতো ভাই আছে, মারা গেছে। একদিনকে বলছিলাম যে অসুস্থ হয়ে গেছে, মিতাকুম্মা এক ভিডিওতে কান্না করছিল। মিতাকুম্মাও চলে আসছে, মিতাকুম্মাও চলে আসছে শ্বশুর বাড়ি থেকে সকাল সকালে। হ্যাঁ, এক ভিডিওতে বলছিলাম, হুম, কোনো কিছুই করতে পারলো না।
লাইফ ছাড়া কি হইলো গো? কিছু হইলো না।
আমি তো বলছিলাম ওখান থেকে।
দিদি দিদি বলছে যে পছন্দের খাবার দেখাচ্ছে তোমার সব কিছুতেই। আমি এমন এমনটাই ভাবছিলাম।
প্লিজ নাকি
আমি তো দেখাইতে পারছি না, মরা মানসিক দেখা দেখানো যাবে না।
এই এ ছোট ভাই কখন আসলো? আহারে,
চেনাই যাচ্ছে না, এমন হয়ে গেছে তো আম্মা।
কি প্লিজ।
এই যে আমরা নাস্তা খাইয়ে যাচ্ছি একটু, মানে অনেক দেরি হবে আসতে, জহরের আজানের পর মাটি হবে। আর খাইতেও মন চাচ্ছে না, কিন্তু আসলে জীবনে মানুষ বলে না, কথায় আছে না, মারা গেলেও খাইতে হয়, এটাই আর কি খাবার।
বেঁচে থাকতে হলে এই খাবারটা একদম চিরসত্য, মরা যেমন চিরসত্য একদম।
হম, এই আমরা সবাই মিলে খাচ্ছি। মিতাফুম্মা আসছে শ্বশুর বাড়ি থেকে, সকালে চলে আসছে, আমরা না উঠতে। আম্মাও খাচ্ছে অল্প অল্প, আমরা একদম চাউ খিচুড়ি রান্না করছে।
ওহো, সজলে ফোন দিতে দিতে
বাসে গেলে তাড়াতাড়ি হয়।
এই যে আমরা যাচ্ছি এখন পাবনায় আঙ্কেল দেখতে।
তখন তখন যা বসে আছে দুই ঘন্টা হলে পুলিশের লাশ এসে বসে আছে, পুলিশের লাশ
আম্মা, এটা দাদি, জুবা,
কি যে হয় আল্লাহ।
সিদরাতুল হিজাব পরা লাগতো সিদরাতুল, তাই না?
ওই তোর মার জন্য।
আমরা সবাই রেডি হয়ে এখন রিক্সায় যাচ্ছি বাস স্ট্যান্ড, বাসে যাব আমরা সবাই মিলে। বাবু উঠছে, বাবু কেমন লাগছে তোমার? বাসে যাবা? সিদরাপু ওই যে ময়নার কাছে। শোভা, এটা শোভা আমার মেয়ে, চিনেন নাকি দেখেন তো। এত পরিমাণ ভিড় হয় দেখায়, কি অবস্থা রাস্তার। পাবনায় আমরা সিএনজিতে যাই, কিন্তু আজকে মানুষ তো একশো একশো হাতে যাওয়ার জন্য।
এই গাড়িতে উঠছে, আমাদের গাড়ি লাগছে তিনটা, তিনটার মধ্যে এই যে এখন
তাহলে আপনাদের স্ট্যান্ডে নামতে হবে, স্ট্যান্ডেই নামা ঠিক আছে।
আম্মারা শোভা আমরা রওনা দিয়ে দিলাম। এখন সব কেমন লাগছে, খারাপ লাগছে সবারই। সিএনজিতে যাচ্ছি, বাসে যেতে চাইছিলাম, সিএনজিতে যাচ্ছি। এই তো দাশুড়িয়া মোড়, এটা ট্রাফিক মোড়।
ফুলগুলা খুবই সুন্দর, দেখো শোভা,
বামে চলে গেল নাটোর, কোন পাড়া নাটোর চলে গেল বামে।
কি সুন্দর ফুল হয়েছে আল্লাহ।
এটা টেবুনিয়া কৃষি পার্ক,
আমরা পার হয়ে যাচ্ছি। এই সে অনেক সুন্দর জায়গা।
আমাদের গাড়ির সারা
মন খারাপ কেন সারা?
আমাদের সব
হয়তো বা ওখানে যেয়ে দেখাইতে পারবো না, ভিডিও করতে পারবো না।
এই যে সব দেখছি। হ্যাঁ,
ওখানে যাই দেখানো সম্ভব বলো, দেখাইতে পারবো না।
মাটি হলো কোন গোরস্থান?
কোন গোরস্থানে হবে?
আমি গাড়ি
জায়গায় চিনতেছি না, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছি বুঝতে পারতেছি না। সারা সারা এমন করে না পড়ে যাবা। আমরা চলে আসছি মনে হয়, আর ভিতরে যেয়ে দেখাইতে পারবো কিনা জানি না।
এই যে এটা স্থায়ী ছিল।
বামে নাই সিএনজি সেখানে রয়েছে ওইটা এখানে।
এখানে এসে দেখে বসে আছি। আসলে এই দৃশ্য দেখানো যায় না। চাঁদে যাবো কেন বাবা? না না,
মনে হতো না।
না। এই যে রিদিরা আসছে, সারাকে নিয়ে বসে আছে। এই যে আমরা সবাই মিলে দাঁড়া আছি, পায়ের ভিতরে অনেক মানুষ কান্নাকাটি করতেছে, সেটা তো আর দেখাইতে পারতেছি না, সবারই খারাপ লাগছে। এই দেখো সবাই বসে আছে, এখনই হয়তো বা নিয়ে যাবে আঙ্কেলকে। আমি আর সারা বুড়ি আমাকে খুব জ্বালাতন করছে, চেহারা দেখেন দুষ্টু দুষ্টু দুষ্টুমি করছে। হৃদিও আসছে, জুবা, আর সবাই এই যে চা। আজকে আমি ভাবতেছি বাড়িতে আজকে কোথায় চলে যাবে, তাই না? কি সুন্দর বাড়ি, আমি এমন দেখছিলাম না। দেখো জিভা দেখা, মানে আঙ্কেলকে নিয়ে গেছে এখন কবরস্থানে, আর সবাই এই যে বসে আছি আমরা।
আয় চল, চল আমার কাছে আয়। ওর দাদুর আসল বাড়িতে নিয়ে
এই দেখেন বাড়ি বাড়ি সবকিছু রেখেই চলে গেল। ওই একটা বাড়ি, এটা আমরা ওই পাশে বসে আছি।
বাসায় গেছে, আমরাও তো যাব, সবাই সব বাসায়।
কোথায় কোথায়
ছাড়া স্নান করতেছে।
কোথায়?
দাদাটা ভাত
এটা হচ্ছে আম্মার খালাতো বোন। আম্মা বলেন এটা কি আপনার?
শেখ ফজিলাতুন্নেছা সরকারি মহিলা।
ও আচ্ছা,
আমার আপন খালাতো বোন, এরই ছোট
মানে যে আঙ্কেল মারা গেছে আঙ্কেলের আপন বোন।
আমার বান্ধবী, আমরা আমরা তিনজন একই বয়সী।
হ্যাঁ, এই আমরা তিনজন একসাথে সব কিছু করতাম, যুদ্ধের মধ্যে কত জায়গায়
হুম, বড় ফুম্মার বান্ধবী।
আমার বান্ধবী আপন খালাতো বোন, আবার
হুম, এই রুমটা হচ্ছে দাদির বোনের ছিল।
হ্যাঁ, বান্ধবী মানে এই একই বয়সী, এই এই ও আমার সাত মাসের বড়, ও আমার মনে হয় এই একই বয়স।
হুম, তুমি যাও যাও যাও, বাবুক দেখো, ওই স্কুলে খেলা হচ্ছে।
হ্যাঁ
আমি বেশি চাপ দেয়
হুম,
সেই দিনগুলো কেন আমার নয়
এ দাদি, আমার দাদি শাশুড়ির বোনের রুম এটা। এটা মনে হয় দাদির।
সিরিয়াল শুরু, সিরিয়াল ব্রেক করে বাইরে চলে গেল।
হুম, কই যাচ্ছে কই? হুম,
ওই স্কুলে অনুষ্ঠান হচ্ছে, দেখতে যাবো।
এটা একটা রুম, অথই আর যুবা দাঁড়াই আছে এখানে। এখন নিচে নামবো।
কেন দেখতে যাব? আমরা যাচ্ছি এখন অন্য বাসায়। এটা হচ্ছে যে আঙ্কেল মারা গেছে সে আঙ্কেলের ভাইয়ের বাসা।
ওই ওরা গেটই খোলে না।
আমরা যাচ্ছি এখন উপরে।
হ্যাঁ, বোনই আগে ছিল, বোন আগে।
আমরা একটু রাস্তা দিয়ে হাঁটতেছি, এখন ওই বাসায় যাচ্ছি সবাই মিলে। আর কবরস্থান থেকে এখনো সবাই আসি নাই। আমরা এই বাসায় এসে খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি। এই যে সারাবুড়ি এখানে এসে খুব জ্বালাতন করতেছে, আর রিদি আর শোভা জুতা পরতেছে। আর আমরা একটু হালকা পাতলা খেয়ে নিলাম।
ভাবিকার ভাই
এই যে এই আঙ্কেলের বাসায় আসছিলাম।
ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে সবাই আছে, সবাই
হুম, আচ্ছা,
থাকবেন না।
হ্যাঁ আবার এখানে চলে আসতেছি। এই যে এটা আন্টি
এটা ছোট ছেলের ভাবি।
ছাড়া। আসো আসো আসো, আমরা এই রুমে যাই। এই যে দাদুর বাসায় আসছি। সবাই জানতে যাবে যে এই আঙ্কেলের ভাই মারা গেছে, ছোট ভাই। হ্যাঁ, এই আঙ্কেলেক দেখছিল ভিডিওতে, কিন্তু ওই আঙ্কেলেক দেখানো হয় নাই কোনোদিন।
সবাই ওই যে আমার সবাই তো সবাই
হ্যাঁ হ্যাঁ দেখছিল। তুমি হ্যাঁ আমাদের বাসায় গেছিল না আঙ্কেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই ছিল না, ওইটাতে সবাই দেখি, সবাই তো কাল
না না আঙ্কেল আমাদের বাসায় বেড়াতে গেছিল না।
শেখের সাথে কথা বলতে বলতে আসতে পারা।
হ্যাঁ, সবাই বসে গল্প করতেছে, আমি একটু এদিকে দেখাই দিই।
হ্যাঁ, তারপরে হলো
কি কি কিনছো?
আমি কিনেছি এইগুলো আমার ফেভারিট, যে কেউ যদি
দেখে দেখছি
ছাড়াবুড়ি খুব জ্বালাচ্ছে মিতা ফুম্মা।
না, আমার গলা আছে না।
হ্যাঁ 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 চলেন, আসেন, আমরা সবাই বিদায় নিয়ে চলে যাচ্ছি। আসেন আঙ্কেল বেড়াইতে
তোমরা চলে যাবা
যাবো। আল্লাহর ঠিক নাই।
না, যাওয়া ঠিক নাই।
আপনার ছেলের আপনার ছেলের কার্ডটা হলে বলতেছে আমি বাংলাদেশে যাব, তাহলে কি বলবো বলেন?
না? আসো ওখানে
দেখেন এই ছোট মেজে পাগলে কি করতেছে আমার সামনে এসে।
না, মাঝে মাঝে দেখি তো ওর আমি লাইক দিই তো, রান্না করে ওই ওই সকল বাঙালি খাবার খায় আর দেয়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 বাঙালি। আর এবার কোন মালিকটা অনেক ভালো, বুঝছেন? হ্যাঁ, আমার হচ্ছে খালাতো ভাই দুই ছেলে, অনেক লম্বা।
না, আমি আমার ভাই।
পাইলট, এটা পাইলট সাহেব, পাইলট এত লম্বা হতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি ফুপু, কিন্তু আমি তো ওর বোন।
ভালো থাকো, খেয়াল রাখো তোমরা সবাই ভালো থাকো।
ও তুমি তো বোন, আমি তো বোন।
ও ফুফু বোন, ভাই
ওই দেখো,
চেহারার সঙ্গে মিল আছে দুই ভাইয়েরই।
বোন,
সবচাইতে বেশি ভিআইপি গেস্ট
আরে কত তাই কই আমি
হুম,
হলো আমার এইটাই।
শুয়ে শুয়ে ভাবি যে আমার ফ্যামিলি কত
হ্যাঁ
সারা বুড়ি।
অধিক সক্রাম, হ্যাঁ, কিন্তু ঘরের কথা মনে হয় রাত্রে শুয়ে শুয়ে মনে করি, কিন্তু আর
চলো চলো চলো।
আচ্ছা দাদি,
ওকে আল্লাহ হাফেজ।
আসো, এই
ভাবি।
আন্টি আমাদের বাসায় বেড়াতে আসেন, আসেন আমাদের বাসায় বেড়াতে। ঈশ্বর দিয়ে আসেন না কেন বেড়াইতে? একদিনও আপনাকে আমি দেখিনি, এই প্রথম দেখলাম।
আগে গেছি, এখন আর যাওয়া
হ্যাঁ, আসবেন এবার।
না এসো, হ্যাঁ মেয়েদের খুব ভালো লাগলো আমার।
আচ্ছা
না। আমি ভাবি যে আমার খালারা খালাতো ভাই বোনের সাথে কি মিল, তাহলে তা আমার খালাতো ভাইয়ের সাথে।
আসেন আন্টি বেড়াইতে। হ্যাঁ আচ্ছা, কি গল্প হচ্ছে দেখেন, স্পেশাল ভাই, স্পেশাল। আল্লাহ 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 আল্লাহ, সারা বুড়ি কি করে দেখেন। ভয় লাগে না, চলো আসো আমরা ওই বাসায় যা। ভয় নাই, ভয় নাই। কেন এখানে ভয় কিসের? এই যে আঙ্কেল এই বাসা করে থয়ে চলে গেল। আল্লাহ, তার কখন মৃত্যু হয় না হয়। এই যে একটা বাড়ি সারা অনেক জ্বালাচ্ছে, সবাই অনেক ব্যস্ত, কান্নাকাটি হচ্ছে, সবাই বিদায় নিচ্ছে। কাকি গেলাম। হ্যাঁ এই কাকি খাবা কেন? সবাই ব্যস্ত যার যার মতো। সারা এই যে দাদি বসে আছে আপুর সাথে, আর সারা বুড়ি আমার খুব জ্বালাচ্ছে দেখেন। সারা হুম, আমরা এখন চলে যাচ্ছি। আসো দাদি, যাবেন না দাদি? এই আপু যাবেন না বাসায়? আসেন আসেন। এই আন্টি গেলাম, থাকেন। হ্যাঁ, আমার যে আন্টি হচ্ছে মানে আঙ্কেল মারা গেছে, সেই আন্টির বোন এটা। আঙ্কেল আন্টিক দেখানোর মতো পরিস্থিতি না, আর এগুলা দেখাইতেও পারবো না। আর আপনারা সবাই দোয়া করবেন আঙ্কেলের জন্য। হুম, হ্যাঁ হ্যাঁ দাদি তো অবশ্যই নিব। এই যে বাড়ি ঘর করে থুয়ে এখন চলে গেল আসল বাড়িতে। তিনটা বাড়ি, তিনতলা, একটা পাঁচতলা, একটা দোতলা, শেষ করে রাস্তা পার দাঁড়িয়ে আছি। সাজিচ্ছ তোমরা, খুব সুন্দর লাগতেছে। আমরা এখন বিদায় নিচ্ছি এই বাসায় থেকে। এই যে আঙ্কেল চলে গেছে, আমরা সারা বলি খালি প্রশ্ন করতেছে কোথায় গেছে আম্মু, দাদু কোথায় গেছে? আমি বলতে পারতেছি না দাদু কোথায় গেছে।
এই যে সবাই অটো উঠে গেছে, এখন আমরা চলে যাব। এই যে দাদির বোনের ছেলে, দাদিকে নিয়ে আসছিলাম, দাদির অবস্থা দেখেন। আর হচ্ছে আমরা আসলে আঙ্কেল এক দেখাই নাই, পুরাপুরি কিছুই দেখাই নাই না, আপনারা কিছু মনে করবেন না, কি জন্য মৃত মানসিক দেখাইতে হয় না। এই যে একটু একটু করে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি, কিন্তু অত বেশি। অনেক সুন্দর মসজিদ, আর হচ্ছে গাছগুলা খুবই সুন্দর একদম। হ্যাঁ কবরস্থান। এই পর্যন্ত হবে কবরস্থানটা, তাই না কুম্মা? আমরা উঠছি দেখেন কিভাবে, আবার চিত্রা তো খুব জোরে সিএনজি যাচ্ছে। এই যে আমি তরকারি তুলাই দিচ্ছি ওখান থেকে এসে, আসলে কি ওই বাসায় তো সবাই একটু একটু পানি টানি খাওয়া হয়েছে অল্প অল্প, কিন্তু সবারই কম বেশি খিদা লাগছে, তার জন্য এসেই ভাত আর ডাল তুলাই দেওয়া হয়েছে, সবজি আর একটা মাছ হবে। আর সবাই আগে চা বিস্কিট যা যা ছিল সবাই বাসায় আগে নাস্তা খাওয়া হয়েছে।
কি দেখা যায় ভাই জন্য কষ্ট হয় তাও খাওয়া লাগছে।
হ্যাঁ, মানুষ মারা গেলে মানুষ বলে বলে যে মাটি দিয়ে এসেও খাইতে হয়, সেটা তাই, এই কথা সত্য কথা একদম।
ঠিক খাবার এমন একটা জিনিস দিতেই হয়, মাটি দিয়ে এসে কত হুম
হাজার প্রাণে। হ্যাঁ মানুষ হ্যাঁ, আর একজন দুইজনাকেও এখনকার যুগে কেউ খেতে দিতে চায় না, বুঝছেন?
হুম খাইলে না, এই বর্তমান যুগে দেয় দিচ্ছে না, খালি ভাবি
আর আমার তো মনে হয় কি যতক্ষণ না বাড়িতে যাব ততক্ষণ।
কোনদিনই অতগুলো দিতেছে বড়ি এখানে
আরে কোথায় পাবো দেবো বড়ি, এবার বড়ি তো শেষ।
তরকারির মধ্যে, তরকারির মধ্যে ভাতের কাপ দিছে।
রান্না করতেছি এখন, আর সবাই গল্প হচ্ছে, দুঃখ কষ্ট সব মিলেই গল্প হচ্ছে আসলে। এই তো মশারির মধ্যে বসে আছি, সারা বুড়ি ঘুমাচ্ছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।